আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জিয়ারা ফ্যামিলি ভিসার নতুন একটা আপডেট দিতে চলে আসছি আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভয়ঙ্কর একটা নিউজ দেবো আপনাদের। এই বিষয়টা এখনো অনেকে জানান না। ফ্যামিলি ভিসার চেম্বার করার পর থেকে আপনার ভিসার ভ্যালিডটা শুরু হয়। এখন এই যে এরকম ভাবে আগে তো কিন্তু এই ভিসার ভ্যালিডটা আসতো না। যে এখানে দেখেন the application is valid, এটা কিন্তু আগে ছিল না। এখন এটা নতুন করে আপনার হচ্ছে ভিসাটা উঠার পর থেকে এটা অ্যাড হয়ে যায়। সাথে সাথে আপনার ভিসার ডেটটাও কিন্তু এই তারিখটা চলে আসে, যে তারিখের ভিতরে আপনার ভিসাটা তাসির সেন্টার থেকে স্ট্যাম্পিং করাতে হবে। এর ভিতরে যদি আপনি স্ট্যাম্পিং না করান তাহলে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। তার জন্য এখন আপনারা যারা এই ভিসা জিয়ারা ভিসা উঠান বা family visa উঠান, সেক্ষেত্রে আগে থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন। পুলিশ ক্লিয়ারেন্সটার ক্ষেত্রে কিছুদিন সময় নেয়, এই জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার ভিসা আপনার তলব দেওয়ার ভিসা চেম্বার করার আগেই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা তুলে ফেলতে হবে। তাহলে আপনার ভিসা চেম্বার করার পর যখন মেইন ভিসাটা আপনার চলে আসবে, সেই সময় আপনার হচ্ছে তাসির সেন্টার থেকে দ্রুত স্ট্যাম্পিং করে আপনার ভিসাটা লাগিয়ে ফেলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই ভুল করে এই ভুলটা, এই যে ফ্যামিলি ভিসার নামের ভিতরে 14 পুরুষের নাম ঢুকায়। এই 14 পুরুষের নামটা না ঢুকে যেটা হচ্ছে আপনার পাসপোর্টে আছে, শুধুমাত্র যদি আরিফ হোসেন থাকে আরিফ হোসেনই দিবেন, এর সাথে বাবার নামটা অ্যাড করা যাবে না। আগে বাবার নাম অ্যাড করলে ভিসা হইতো, এখন আপনার তাসির সেন্টার থেকে সব ফাইল ফেরত দিচ্ছে, বাবার নাম অ্যাড করলে ভিসা এখন দিচ্ছে না। সো সবাই সতর্ক হয়ে যান। যারা ফ্যামিলি ভিসায় সৌদি আরব আপনার ফ্যামিলিকে নিতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভিডিওটি শেয়ার করার ট্রাই করবেন, আপনার দ্বারা অন্যজন উপকৃত হবে। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।